বিসমিল্লাহির রহমানির রহিম। খাকছার লেদ ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে আসলাম কৃষিকাজে ব্যবহৃত অটো চেক ভাল্ব। এই চেক ভাল্ব দিয়ে সেচ কাজে পানি দেওয়ার যেই বোরিং, সেই বোরিংয়ের ব্যবহার হয়। এই চেক ভাল্বগুলো আমাদের দুই রকমের পাওয়া যায়, জিআই জাহাজের পাইপের এবং রেডিমেড সিটের তৈরি। এই চেক ভাল্বগুলো 3 3, 4 4, 3 4, 4 5, 4 6 বিভিন্ন সাইজের হয়ে থাকে। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই চেক ভাল্বগুলো যদি আপনারা নিতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।